Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো যারা 2025 সালের ssc পরীক্ষার্থী আছো, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং কি নিম গাছ এই জায়গা থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং কি কোথা থেকে প্রশ্নগুলো করা হবে সেই সম্পর্কিত বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আজ আমরা পড়ব নিম গাছ। এই নিম গাছের লেখক হচ্ছে বনফুল। যদিও এইটা হচ্ছে লেখকের ছদ্মনাম, পুরো নামটা কিন্তু বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো এখান থেকে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বনফুল লেখকের পুরো নাম কি, এটা একটা প্রশ্ন করতে পারে, বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি। তো তারপরে এই যে এখান থেকে তোমরা আর কি একটু পড়ে নিবা যে বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মনিহার গ্রামে 1899 সালে 19শে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। তো 1899 সালে কিন্তু আরও একজন লেখক আছে যিনি জন্মগ্রহণ করেন, সেই লেখকটার নাম যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখতে চাই তোমরা কতজন জানো যে তিনি কিন্তু একজন নামকরা বিখ্যাত লেখক এবং কি তার কবিতা বা গদ্য পদ্য কিন্তু আমরা প্রতিটা ক্ষেত্রে অনেকবার পড়েছি, প্রতিটা ক্লাসেই। এমন কোনো ক্লাস নেই যে তার লেখা কোনো গদ্য বা পদ্য পড়ানো হয় না। তারপরে এখান থেকে খুব ইম্পর্ট্যান্ট যে প্রশ্নটা, এই যে বলাইচাঁদ মুখোপাধ্যায় ম্যাট্রিক পাশ করেন কত সালে এবং আইএসসি পাশ করেন কত সালে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো পাটনা মেডিকেল কলেজ থেকে এমবিএস পাশ করেন। এই যে এখানে আরেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, এই যে 1918 সালে শনিবারের চিঠিতে বঙ্গ কবিতা ও প্যারোডি লিখে তার সাহিত্য অঙ্গনে প্রবেশ। তো এখন প্রশ্নটা হয় যে বনফুলের যে লেখকটা বনফুল সাহিত্য অঙ্গনে প্রবেশ করেন কত সালে এবং কিসের মাধ্যমে? তো তখন প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 1918 সালে শনিবারের চিঠিতে বঙ্গ কবিতা প্যারোডি লিখে তার সাহিত্য অঙ্গনে প্রবেশ, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে যে তার উল্লেখযোগ্য সাহিত্য উপন্যাসগুলো, এগুলো কিন্তু তোমরা খুব খুব মনোযোগ দিয়ে একটু পড়েও, কারণ প্রতিটা লেখকের থেকেই কিন্তু এই যে সাহিত্য উপন্যাস, তারপরে তাকে জন্মসাল, মৃত্যুসালটা এবং তাকে কি পুরস্কারে পুরস্কৃত করা হয়, এইগুলো খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের সব কিছু পড়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এতটুকু পড়লেই হয়ে যাচ্ছে। তারপরে চলো আমরা লেখায় ফিরে যাই। লেখায় কি বলছে, প্রথমে দেওয়া আছে কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করেছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষেছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মৌষধ, কচি পাতাগুলো খায় অনেকে।
এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো থাক, কেটো না কেটো না, কিন্তু যত্ন করে না। আবর্জনা জমে এসে চারিদিকে শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আর এক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুললে না, পাতা ছিঁড়ল না, ডাল ভাঙল না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেই বা কি বাহার এক ঝাঁক। তো এখন এখানে এই এতটুকু পড়িয়ে আমরা কি বুঝলাম সেটা আমি এখন একটু বর্ণনা করি। প্রথমত হচ্ছে শিল গাছটা নিম গাছ প্রথমত একটা মহৌষধ গাছ, কারণ নিম গাছ থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ওষুধ পেয়ে থাকি। প্রথমত হচ্ছে নিমের যে আমাদের যাদের গায়ে চুলকানি আছে বা বিভিন্ন ঘা পসরা দাঁত এই ধরনের যা চর্মরোগগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে নিমের যে ডাল বা নিমের যে পাতা এইগুলো কিন্তু জলে হালকা একটু উষ্ণ গরম জলে দিয়ে তারপরে আমরা সেই জল দিয়ে যদি গোসল করি বা গায়ে লাগাই তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। এই একটা উপকার। দ্বিতীয় উপকার হচ্ছে যাদের মাথায় অনেক প্রচুর পরিমাণে উকুন, উকুনটা এখন যদিও তেমন একটা নেই কিন্তু আগে ছিল, তো যাদের মাথায় অনেক উকুন তারা কিন্তু এই নিমের পাতার রস করে মাথায় দিলে উকুনগুলো আর থাকবে না। তারপরে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে নিমের দাঁতন, অর্থাৎ নিমের দাঁতন বলে, আবার নিমের ডাল হালকা একটু খোসা ছাড়িয়ে এইগুলো কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এখনও ব্যবহার করে। আর আগে তো সবাই ব্যবহার করতো যখন ব্রাশ ছিল না, তো এখন তো ব্রাশ হয়েছে, আধুনিকতার ছোঁয়ায় এখন কিন্তু সবাই এই ব্রাশ ইউজ করছে। তো আগে কি হতো বলো তো, আগে এই যে নিমের দাঁতন দিয়েই কিন্তু সকলে ব্রাশ করতো। তো এর ফলে আমাদের দাঁত কিন্তু অনেক চকচকে করতো বা মুখে যে দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটা থাকে না। তারপরে দেখো এই দাঁত অনেক শক্ত হয়, অনেক ধরনের উপকার পাওয়া যায়। তার এই ধরো দুইটা তিনটা উপকার গেল। আরও একটা কাজ হচ্ছে এই নিম কিন্তু আমাদের সবজি হিসাবেও খাওয়া হয়। কারণ অনেকে আছে দেখবা, হয়তো অনেকে খেয়েছো, যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখতে চাই যে তোমরা কে কে নিমের পাতা ভাজা খেয়েছো। আমি নিজেও কিন্তু খেয়েছি অনেকবার। আসলে এটা খেতে অনেক ভালো লাগে, যদিও প্রথম প্রথম একটু তিতা লাগে কিন্তু পরবর্তীতে ভালোই স্বাদ লাগে। তো এই যে নিমের পাতা বেগুনের সাথে ভেজে অনেকেই খায়, এমনকি অনেক ডক্টরও খেতে বলে, কারণ যাদের রক্ত প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, যারা প্রচুর পরিমাণে অ্যালার্জিতে ভুগছো, তারা কিন্তু এই নিমের পাতা ভেজে খেতে পারো, কারণ নিমের পাতা ভাজা খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। তারপরে যাদের মুখেও প্রচুর পরিমাণে ব্রণ বেরোয়, তারপরে ওই যে দাগ দাগ থাকে, তারাও কিন্তু এই যে প্রতিদিন যদি বাসি পেটে অর্থাৎ খালি পেটে যদি নিমের পাতার রস খেতে পারো তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়, এই ব্রণ বা এই দাগগুলো থাকে না। তো প্রথমত হচ্ছে এই কথাগুলো আমি তোমাদের একটু আলাদা ভাবে বললাম যাতে উপকারগুলো সম্পর্কে জানতে পারো, কারণ এখান থেকে প্রশ্নটা হয় কি যে নিমের যে উপকারিতা সে উপকারিতাগুলো লেখো, এইভাবে কিন্তু প্রশ্নটা করা হয়। তো তারপরে যে সমস্যাটা সেটা আমি একটু বলি, সেটা হচ্ছে একটা জিনিস দেখবা, সারা জীবন একটা মানুষকে তুমি উপকার করলে সে কিন্তু কখনোই তোমার এই উপকারটাকে স্বীকার করবে না, কিন্তু তার কাছে যদি একটা দিন তুমি একটু দোষ করো তাহলে কিন্তু সেই দোষটা সে তার স্মৃতির পাতায় রেখে দেবে। তুমি একটু মিলিয়ে দেখো, তোমার একটা বন্ধু আছে যার সারা জীবন তুমি খাতা দেখিয়ে পাশ করালে, কিন্তু তার কাছে একটা দিন একটা নোটস দিলে সে কিন্তু দেবে না, অনেক সমস্যা আছে। তো এখন আমাদের যে এই গল্পটার যে মূল বিষয়টা সেটা হচ্ছে আমরা যে একটা ধরো শ্যামবর্ণ একটা মেয়ে আছে, মানে একটু গায়ের রং চাপা, তো তার কি হয়, তার দেখতে কিন্তু সবাই অনেক কটু কথা বলে, কিন্তু তার রূপ দেখে যে একটা আলাদা বিচার করবে, অর্থাৎ তার চোখগুলো যে সুন্দর বা তার মাথায় চুল অনেক সুন্দর বা সে দেখতে শুনতে ভালো, এটা দেখবে না। তার আগে বলবে মেয়েটা কালো, খুব একটা ভালো না দেখতে। তো এখন এই যে তার একটা খারাপ লাগা, একটা কষ্ট লাগা, এটা কিন্তু আর কি এই গাছের সাথে সদৃশ্য। তারপরে দেখো সকলেই তার দ্বারা উপকৃত হয়, তার জিনিস নিয়ে ব্যবহার করছে, তার দেয়া জিনিস নিয়ে ব্যবহার করে উপকার পাচ্ছে, কিন্তু তার যে একটা সৌন্দর্য আছে এটা প্রশংসা কিন্তু কেউ করছে না, বরঞ্চ দিন শেষে সবাই বলছে এটা একটা আবর্জনা, এটাকে কেটে ফেললে বাঁচা যায়, এটা উঠোনটাকে নোংরা করছে। কিন্তু যারা জ্ঞানী মানুষ, যারা বোঝে, তারা কিন্তু করবে কি বলতো, তারা এই যে নিমের ডালের যে উপকারিতা সেগুলো জানবে। আবার এই নিমের হাওয়াটা ভালো, এই যে নিমের হাওয়া ভালো অর্থাৎ আমাদের বিভিন্ন ডক্টররাও বলে, আবার যারা একটু জ্ঞানী গুণী কবিরাজ আছে তারাও কিন্তু এগুলো বলে যে বাসার আশেপাশে যদি নিমের ডাল থাকে বা নিমের গাছ থাকে তাহলে কিন্তু নিমের হাওয়া থাকা ভালো, শরীরের জন্য ভালো। আবার অনেক জায়গাতে দেখবা গ্রাম অঞ্চলের দিকে যাদের বাসায় মশা মাছি প্রচুর উপদ্রব, তারা যদি একটু নিমের ডাল এনে গাছের তে ভেঙে এনে যদি বাসায় রেখে দেয় তাহলে কিন্তু মশা মাছিগুলো থাকে না। তো এই যে একটা উপকারিতা, সেই উপকারিতাগুলোকেই এখানে বলা হয়েছে। তো এখানে নিম গাছ নিজে থেকে, যদিও নিম গাছ কথা বলতে পারে না, তবু এখানে নিম গাছের প্রতীক হিসাবে আমাদের লেখক বনফুল সেই বলেছে যে তার যে থোকা থোকা একটা গাছের পাতা আছে বা থোকা থোকা ফুলের সমারোহ আছে, এগুলো কিন্তু কেউ দেখে না। কেউ এসে তার ছাল ছেড়ে, কেউ এসে তার পাতা ছেড়ে, কেউ এসে তার ডাল ভেঙে নিয়ে যায়, কিন্তু তার যে আলাদা একটা পরিচর্যা, তার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম গাছটা, বা গাছের গোড়ায় একটু পানি দিলাম, এই ধরনের পরিচর্যাগুলো আসলে কেউ করে না। এগুলোই আর কি এই গল্পে ফুটে উঠেছে। তো আসলে কি তোমরা যদি বিষয়টা বুঝতে পারো তাহলে কিন্তু প্রশ্ন যেমনভাবেই করা হোক তোমরা আসলে অ্যান্সারটা দিতে পারবা। তো এই জন্যতে আর কি অনেকে আমাকে কমেন্ট করছিল যে ম্যাম প্লিজ নিম গাছ এইটা আমাদের একটু ভেঙে বোঝান, কারণ নিম গাছটা আসলে অনেকেই বুঝতে পারছিল না, তো তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তীতে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।